কোন হালায় রে?
যাই ওদের মতো করে যাই, সমস্যা কি? রাস্তা কমলাকান্ত বনবাস থেকে ঘুরে আসবে মনে হয়, আমাদের বিশেষ আর হওয়া হবে না বন্ধু।
কি রে, তুই এখনো মন খারাপ করে আসিস? একশো পনেরোটা দাগাও তুই এরকম টেনশন করতেছু
আর কোষ নেই বন্ধু, এত পড়াশোনা করার পরে তারপরও ঠিক মতো প্লেটে টিকতে পারছি না বন্ধু। একশো পনেরোটা করছে, তারপরে কাটমার্ক আছে, জানি না কটা হবে। আমার মনে হয় না যে এই
কে? তুই কি আন্দাজে দাগাছু?
কিছু তো আন্দাজ দাঁড়িয়েছি সব।
এটা কিছু হইলো?
কি করবো এখন, না পারলে তো কিছু দাগানো হবে। তোর কি অবস্থা?
আরে আমি তো একশো ষাটটা পারি, আমার তো অবিলা নেই, এবার আর হইলো না। একশো ষাটটা পারি, এরপরে মনে কর যে অপু দশ বিশ কয়া এই কাটমার্কের ভয়ে ধুমায় মাইরে দিছি, যতক্ষণ মন চায় একশো ষাটের মতো দাগায় ফেলাছি।
করে মারছ কষ কি তুই এতক্ষণে? একশো ষাটটা
আর কই না, আমি তো জানি যে এটা আমার চান্স হচ্ছে না। এই এত পড়াশোনা করে জীবনে কোনো লাভ হইলো না আসলে। এত বছর কি যে কষ্ট করছি, কোনো লাভ হইলো না।
হবে না বন্ধুরে, আমাদের এর দ্বারা মনে হয় আর হবে না।
আরে জানিস, গত বছর বাপে আমাকে কছিল যে তুই বাপ পড়াশোনা বাদ দে, এইসব বিসিএস টিসিএস তোক দিয়ে হবি লয়, তুই বাড়িতে আয়, বাড়িতে আসলি পারে তুই আমার যে এই চার পাঁচ বিঘা জমি আছে, এই জমিটা চাষ কর, আর দুই দিন পরে একটা বিয়া দিয়ে দেই, সুন্দরী মেয়ে দিয়ে সংসার কর। কিন্তু আমি বাপের কথা শুনলাম না, তা কয়া বুইলা আমি মনে হয় যে আরও একটা বছর সময় লিয়া বিসিএস পরীক্ষার প্রিপারেশন নিলাম, আজকে কিচ্ছু হইল না।
তোর তো বাপের পাঁচ বিঘা জমি আছে, তুই তো দেশে যা, তুই চাষাবাস করে খাইতে পারবি। আমার তো বাপের কিছুই নাই, তাহলে আমি কি রিক্সা চালাই খাইতে পারবো? আমি তো সেটা করতে পারতেছি না।
তো এখন তোর রিক্সা চালায় খাওয়া লাগবে কে? কে তুই কি দুই একটা টিউশনি করাইস না?
একটা টিউশনি করাই, যে টাকা পাই, বাসা ভাড়া, হাত খরচ, বন্ধু খুব কষ্টে আছে, জীবন আর চলতেছে না।
জীবন চলতেছে না, এটা কোনো কথা কলু রে? তুই ওইভাবেই চলাফেরা কর। আমার আর আমার বাপের জমি আছে মানে কি, এই জমি দিয়া কি বাপই চলবে পারে না আমাকে চলাবি?
তোর তো একটা অবলম্বন আছে রে বন্ধু, আমার তো সেটাও নাই।
আচ্ছা বুঝলাম যে বাপে কিছু টাকা পয়সা দিতেছে, কিন্তু কথা হচ্ছে বন্ধু, এই যে এতদিন বড় চেষ্টা করছি, তুইও চেষ্টা করছু, আমিও চেষ্টা করছি, যার কারণে আমি একশো আটটা পর্যন্ত অন্তত পারছি, তারপরে না হয় অপু দশ বিশ মেরে দিছি। কোন হালায় রে?
যাই ওদের মতো করে যাই, সমস্যা কি? রাস্তা
তোরা চাকরি বয়স আছে কয়দিন?
আমার তো এক বছর ছয় মাস আছে আর,
তোরা এক বছর ছয় মাস আছে, আমার তো শালা আর মাত্র এক বছর দুই মাস আছে, এখন তো আর কিছু করার নাই। আচ্ছা সামনে সাতচল্লিশ বিসিএস কতদিন পরে হবি?
এখন তো ছয়চল্লিশ গেল, ওই সামনে বছর এক বছর বড় হবে,
আচ্ছা এই তাইলে তো আমার ঘরে তাও মনে করতে বিসিএস দিয়ে দুই মাস অন্তত থাকবি তাই না?
তা থাকবে।
পিলিত যদি বসে ফেললে পারি তাহলে মনে কর যে বাকিটুকুও হয়ে যাবি তিরিশ বছরের ভিতর। তো এখন কথা হচ্ছে বন্ধু, এই যে এতদিন কষ্ট করে চেষ্টা করছিস, এখন কি আর একটা বছর চেষ্টা করা যায় না?
তুই তো বলতেছোস, কিন্তু আমি তো মনোবলতে সাহস পাই না।
আচ্ছা বুঝছি।
আমি এতটাই হতাশার ভিতর পড়ে গেছি রে বন্ধু, কমলাকান্ত বনবাস থেকে ঘুরে আসবে মনে হয় আমাদের বিশেষ আর হওয়া হবে না বন্ধু।
আচ্ছা তুই কি ওই রবার্ট ব্রুসের ওই গল্পটা শুনিস নেই?
অবশ্যই শুনেছি।
তে রবার্ট ব্রুস যদি ওই যে বারবার চেষ্টা করিয়া একবার যদি সফল বেলায় পারে, তাহলে আমার এক হাতে আরও একটা বছর আছে। এইবার না হয় অপু দশ বিশ কয়া চালায়া দিছি, তারপরেও একশো ষাটটার মতো কিন্তু কমন পড়ছে, তাই না?
হুম, তারপর
সামনে বছর যদি একশো বিশটা হয়ে যায় তাহলে কিন্তু নিশ্চিত টিকে যাব। তো এখন আমরা অবশ্যই চেষ্টা করবে পারি নাকি?
তোর অবশ্যই পারি
তাহলে আমরা একবার না পারিলে দেখো শতবার, লাস্ট চেষ্টাটা তো কইরা যায় নাকি?
বন্ধু। তোর কথা শুনে আমার মনোবল অনেক বেড়ে গেছে বন্ধু।
তাহলে চল আমরা আর একবার শুরু করি, আর একটা বছর চেষ্টা করি।
চল আর একটা বছর, আর একটা বছর চেষ্টা কর,
এইবার আমরা জয় করেই ছাড়বো বিসিএস।
জয় করে ছাড়বো জীবনে যা থাকে।
সাতচল্লিশ বিসিএস টার্গেট, সাতচল্লিশ বিসিএস।
আমাদের মিশন সাতচল্লিশ বিকেলে।